বাইবেলে ঈশ্বরের এই পৃথিবীতে শরীর ধারণ করে মানুষের রূপ গ্রহণ করে আসার এবং মানবজাতির উদ্ধারের জন্য কাজ করার ইতিহাস অন্তর্ভুক্ত রয়েছে।
하나님께서 육체를 입고 이 땅에 오셔서 사람의 모양과 같은 모양으로서 인류의 구원을 위해서 활동하신 역사가 성경에 담겨 있습니다. 육체를 입고 이 땅에 오셨을 때 하나님 이름을 뭐라고 불렀죠?
ঈশ্বর যখন এই পৃথিবীতে শরীর ধারণ করে এসেছিলেন, তখন তাঁকে কি নামে ডাকা হয়েছিল? তাঁকে যীশু নামে ডাকা হয়েছিল।
예수라는 이름으로 불렀습니다. 우리와 똑같은 눈도 달렸고 코도 있고 입도 있고 귀도 있고 또 오장육부 사람이 가지고 있는 육체의 모습으로 이 땅에 오셨습니다.
তারও ঠিক আমাদের মতো চোখ, নাক, মুখ, কান এবং অভ্যন্তরীণ অঙ্গ প্রত্যঙ্গ ছিল। তিনি মানবদেহ ধারণ করে এই পৃথিবীতে এসেছিলেন।
사람의 모습으로 이 땅에 오셨을 때 하나님을 믿노라고 하는 사람들이 어느 정도 있었는지 아십니까?
যখন তিনি মানুষ রূপে এই পৃথিবীতে এসেছিলেন, আপনারা কি জানেন কতজন মানুষ বলত, আমি ঈশ্বরকে বিশ্বাস করি?
전 국민 전체였습니다.
সমগ্র জাতি, অর্থাৎ সকলেই, সমস্ত ইসরায়েলীয়রাই ঈশ্বরকে বিশ্বাস করত।
이스라엘 모든 백성들이 다 하나님을 믿고 있었던 땅이었습니다. 그런데 하나님이 육체를 쓰시고 이 땅에 오시니까 하나님을 알아보는 사람이 있었습니까?
কিন্তু যখন ঈশ্বর এই পৃথিবীতে শরীর ধারণ করে এসেছিলেন, তখন কি কেউ তাঁকে চিনতে পেরেছিল?
하나님을 제대로 잘 이해하지를 못했습니다.
তারা ঈশ্বরকে সঠিকভাবে বুঝতে পারেনি।
이사야서 9장 6절의 말씀 보도록 합니다.
আসুন যিশাইয় 9 অধ্যায় 6 পদ দেখি। কারণ একটি বালক আমাদের জন্য জন্মিয়াছেন, একটি পুত্র আমাদিগকে দত্ত হইয়াছে।
9장 6절의 가르침을 보시면 이는 한 아기가 우리에게 낳고 한 아들을 우리에게 주신 바 되었다고 이렇게 표현하고 있습니다. 여기서 말하는 아기는 누구를 표상합니까?
এখানে বালক বলতে কাকে বোঝানো হয়েছে?
예수 그리스도께서 이 땅에 오실 때 아기의 모습으로, 즉 육체를 쓰시고 오실 것을 예수님 오시기 약 한 700년 전에 이렇게 예언하게 하셨습니다.
যীশু খ্রিস্টের আগমনের প্রায় 700 বছর আগে ভবিষ্যদ্বাণী করা হয়েছিল যে তিনি একটি বালকরূপে, অর্থাৎ শরীরে, পৃথিবীতে আসবেন।
한 아기가 우리에게 낳고 한 아들을 우리에게 주신 바 되었는데 그 어깨에는 정사를 메었고 그 이름은 기묘자라 모사라 전능하신 누구라고요?
কারণ একটি বালক আমাদের জন্য জন্মিয়াছেন, একটি পুত্র আমাদিগকে দত্ত হইয়াছে, আর তাহারই স্কন্ধের উপরে কর্তৃত্বভার থাকিবে, এবং তাহার নাম হইবে আশ্চর্য মন্ত্রী, বিক্রমশালী কে।
하나님이 어떤 모습으로 이 땅에 오신다고요?
ঈশ্বর কোন রূপে এই পৃথিবীতে আসেন?
아기의 모습, 또 아들의 입장에서 이 땅에 오시겠다고 했습니다.
ভবিষ্যদ্বাণী করা হয়েছিল যে তিনি এই পৃথিবীতে একটি বালকরূপে, একজন পুত্ররূপে আসবেন।
전능하신 하나님이 그 다음 뭐라고 했죠?
বিক্রমশালী ঈশ্বর, এরপর কি? সনাতন পিতা।
영존하시는 아버지.
তিনি হলেন মূলত আমাদের অনন্ত পিতা ঈশ্বর।
본래 우리 영원한 하나님 아버지라고 했습니다. 그 하나님 아버지께서 아들의 모습을 가지시고 이 땅에 육체를 입고 탄생하시겠다는 선지자의 예언입니다.
এটি হল নবীর ভবিষ্যদ্বাণী যে পিতা ঈশ্বর পুত্ররূপে এই পৃথিবীতে শরীর ধারণ করে আসবেন। সনাতন পিতা, শান্তিরাজ।
영존하시는 아버지라 평강의 왕이라 할 것입니다. 7절의 가르침을 보시면 그 정사와 평강에 더함이 무궁하며 또 다윗의 위에 앉아서 그 나라를 굳게 세우고 자금 이후 영원토록 공평과 정의로 그것을 보존하실 것이라.
দায়ূদের সিংহাসন ও তাহার রাজ্যের উপরে কর্তৃত্ববৃদ্ধির ও শান্তির সীমা থাকিবে না, যেন তাহা সুস্থির ও সুদৃঢ় করা হয়, ন্যায়বিচারে ও ধার্মিকতা সহকারে, এখন অবধি অনন্তকাল পর্যন্ত। বাহিনীগণের সদাপ্রভুর উদ্যোগ ইহা সম্পন্ন করিবে।
만군의 여호와의 열심히 이를 이루리라 신이라고 했습니다.
শেষ অংশে এই নিশ্চয়তা দেওয়া হয়েছে যে ঈশ্বর তাঁর সমস্ত উদ্যোগের দ্বারা এই ভবিষ্যদ্বাণী অবশ্যই পূর্ণ করবেন।
하나님께서 열심을 다해서 이 예언을 반드시 성취하실 것이라는 확정을 마지막 말씀에 담으셨습니다.
তাহলে ঈশ্বর কোন রূপে এই পৃথিবীতে আসবেন?
하나님께서 이 땅에 어떤 모습을 가지고 오신다고요?
তিনি মনুষ্যরূপে আসবেন।
사람의 모습을 가지시고 아기로 탄생해서 점점 자라서 성장해서 성인이 되는 거 아니겠습니까?
মানুষ কি শিশুরূপে জন্মগ্রহণ করে বেড়ে ওঠে এবং পরিণত হয়ে একজন প্রাপ্তবয়স্ক হয় না?
이런 똑같은 절차를 그대로 밟으시겠다는 것입니다.
তিনিও এই একই প্রক্রিয়া অনুসরণ করবেন। কিন্তু তার আসল প্রকৃতি, তার প্রকৃত সত্তা কি?
그렇지만 그 본성은, 본체는 누구시라고요?
বাইবেল ভবিষ্যদ্বাণী করে যে তিনি অনন্তকালীন ঈশ্বর, সনাতন পিতা।
영존하시는 하나님, 영존하시는 아버지, 이렇게 성경은 예언하고 있습니다.
এই ভবিষ্যদ্বাণী অনুসারে যীশু খ্রিস্ট বেতলেহেমে জন্মগ্রহণ করেছিলেন এবং নাসরতে বেড়ে উঠেছিলেন।
이런 예언을 따라서 예수 그리스도께서 베들레헴에 탄생하시고 나사렛에서 성장하셨습니다. 그리고 30세 침례 요한에게 침례를 받으시고 복음을 전파하기 시작했습니다.
৩০ বছর বয়সে তিনি যোহন বাপ্তাইজকের দ্বারা বাপ্তাইজিত হয়েছিলেন এবং সুসমাচার প্রচার শুরু করেছিলেন।
흑암에 갇혀있던 인류 인생에게 진리의 광명한 빛을 또 보여주시고 천국길로 올 수 있는 영광의 그 길을 전부 이제 알려주시려고 육체의 옷을 입고 이 땅에 등장하셨습니다.
অন্ধকারে বন্দী মানবজাতির কাছে সত্যের উজ্জ্বল জ্যোতি দেখাতে এবং স্বর্গরাজ্যে যাওয়ার মহিমাময় পথকে সম্পূর্ণরূপে প্রকাশ করতে তিনি এই পৃথিবীতে শরীর ধারণ করে আবির্ভূত হয়েছিলেন।
자, 이렇게 예수 그리스도께서 우리와 똑같은 사람의 모습으로 이 땅에 오셔서 복음을 전파하시게 되었을 때 그 당대에 하나님을 믿노라고 하는 기성 기득권층 종교인들이 많이 있었습니다.
যীশু খ্রিস্ট যখন আমাদের মতোই মনুষ্যরূপে এই পৃথিবীতে এসেছিলেন এবং সুসমাচার প্রচার করেছিলেন, তখন সেই সময়ের অনেক প্রতিষ্ঠিত ধর্মীয় নেতারা ছিল যারা ঈশ্বরকে বিশ্বাস করার দাবি করেছিল।
그들을 바리새인, 서기관 이렇게 성경에서는 표현하고 있습니다.
বাইবেলে তাদের ফরিসি এবং ব্যবস্থার শিক্ষক হিসাবে উল্লেখ করা হয়েছে,
뭔가 성경을 좀 많이 알더라고 하는 사람들, 이스라엘 백성들 가운데 예수님이 전파하시고 가르치시는 그 모든 신앙을 뭐라고 표현했냐면 이것은 새로운 종교다.
যারা শাস্ত্র ভালোভাবে জানে বলে দাবি করত। তারা ইসরায়েলীয়দের যিশুর প্রচার করা ও শেখানো বিশ্বাসকে এটি একটি নতুন ধর্ম বলে বর্ণনা করেছিল।
기존의 구약 율법의 가장 중요한 희생제물은 짐승이었는데 예수님의 가르침은 전혀 아니거든.
পুরাতন নিয়মের ব্যবস্থা অনুসারে সবচেয়ে গুরুত্বপূর্ণ বলিদান ছিল পশু, কিন্তু যিশুর শিক্ষা সম্পূর্ণ ভিন্ন ছিল। তিনি বলেছিলেন, ঈশ্বরের উপর বিশ্বাস রাখা গুরুত্বপূর্ণ।
하나님을 믿는 믿음이 중요하다 라고 하니까 예수님에 대해서 뭐라고까지 했습니까?
তারপরে তারা যিশুকে কি বলেছিল? যেহেতু তিনি নাসরতের বাসিন্দা ছিলেন, তাই তারা তাকে নাসরতীয় দল বলে চিহ্নিত করেছিল।
출신지가 나사렛이니까 나사렛 이단이라고 이렇게, 아니 자기네들이 믿는 하나님이 육체를 입고 이 땅에 좀 오셨다고 해서 알아보지 못하고 나사렛 이단이라고 조롱하고 대적하는 이런 일들을 일삼게 되는 것입니다.
তারা চিনতে ব্যর্থ হয়েছিল যে তারা যে ঈশ্বরকে বিশ্বাস করত, তিনি শরীর ধারণ করে এই পৃথিবীতে এসেছিলেন। পরিবর্তে তারা নাসারতীয় দল বলে তাকে নিন্দা করেছিল, বিরোধিতা করেছিল।